আপনার বাজেট যদি 25,000 টাকার নিচে হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার শেষ পর্যন্ত দেখা উচিত। আমার হাতে যে ফোনটা দেখছেন, এই ফোনটা আমরা 2 মাস আগে ওভারভিউ ভিডিও বানিয়েছিলাম, তখন এই ফোনটার দাম ছিল প্রায় 26,000 টাকা। আর এখন এই ফোনটা পাওয়া যাচ্ছে মাত্র 23,000 টাকায়। আর এই প্রাইস বিবেচনায় আমরা দেখছি এই ফোনটি বেশ ভালো ফিচার অফার করছে, যেমন স্ন্যাপড্রাগন 7-এর Gen 2 processor, 144 hertz refresh rate, pOLED display panel এবং ফ্রন্ট এবং ব্যাকে 4K video রেকর্ডিংয়ের সুবিধা। এইরকম কম্বো এই প্রাইস রেঞ্জে পাওয়া একটু কঠিন। তারপরে 2 মাস ব্যবহারের পর এই ফোনের ভালো দিকের পাশাপাশি কিছু খারাপ দিকও পেয়েছি। তারপরে আবার শোনা যাচ্ছে নাকি আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে, তা নিয়ে বেশ আলোচনা সমালোচনা বর্তমানে দেখা যাচ্ছে। খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে, সব জানতে সাথেই থাকুন। প্রতিবারের মতোই আপনাদের সঙ্গে আমি আছি মেহবুব আহমেদ, আপনারা দেখছেন MobileDokan Official. মোটরোলা বরাবরের মতোই এই ফোনে অনেকটা মিনিমাল কিন্তু ক্লাসিক ডিজাইন ধরে রেখেছে। ফোনটার হাইট মাত্র 161.9 মিলিমিটার, প্রস্থ মাত্র 73.3 মিলিমিটার আর থিকনেস মাত্র 7.9 মিলিমিটার, মানে একদম স্লিম আর হাতে নিলে গ্রিপটাও দারুণ আরামদায়ক। আর সবচাইতে মজার ব্যাপার হলো ফোনটার ওজন মাত্র 178 গ্রাম, মানে লাইট ওয়েট ফোন যারা পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট হ্যান্ড ফিল দেবে। ভারীও না, আবার একদম খেলনা টাইপও না। ক্র্যাশ থেকে যথেষ্ট সেফ রাখতে ফোনটার সামনে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন। আর ব্যাক সাইডে সেই silicone polymer eco leather back. ভাই বলতে হবে, হাতে নিলে একটা নরম প্রিমিয়াম টেক্সচার ফিল হয়। এক কথায় budget phone but premium feel. এর ফ্রেমটা প্লাস্টিক হলেও ফিনিশিং এত ভালো যে অনেকে প্রথমে বুঝতেই পারে না এটা প্লাস্টিক। আর একটা বড় সারপ্রাইজ হলো এর আছে IP68 rating, মানে পানি এবং ধুলা দুটার সাথেই ফেয়ারলেস। ফোনটার সামনে পাচ্ছেন 6.67 ইঞ্চি pOLED display, এতে পাচ্ছেন FHD+ resolution আর 144 হার্টজ রিফ্রেশ রেট। মানে স্ক্রল করবেন, গেম খেলবেন বা ইউটিউব দেখবেন, সব কিছু হবে একদম মাখনের মতো স্মুথ। আর ডিসপ্লেতে থাকছে 1600 নিট পিক ব্রাইটনেস, বাইরের রোদে দাঁড়িয়ে ডিসপ্লেতে একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল। ইউটিউব বা HDR video দেখার সময় কালারগুলো যেন চোখের সামনে পপ করে ওঠে। নিচে পাবেন USB Type-C 2.0 port, speaker grill আর মাইক্রোফোন, 3.5 mm headphone jack নেই, কিন্তু আজকাল টাইপ সি হেডফোন এতই কমন তাই এটা তেমন কোনো ইস্যু না। আর সিমটাতে আছে ডুয়েল ন্যানো সিম সাপোর্ট, তবে মেমোরি কার্ড স্লট নেই, তাই যারা এক্সট্রা স্টোরেজ চান তাদের জন্য একটু হিসাব করে নিতে হবে। ফোনটার মিডিয়া এক্সপিরিয়েন্সও এক কথায় দুর্দান্ত। তবে বিল্ড কোয়ালিটি নিয়ে একটা জায়গায় আমার কমপ্লেন আছে, সেটা হচ্ছে বাটনগুলো একটু নড়বড়ে, নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করে, যার ফলে আপনার একটু বিরক্ত বোধ হতে পারে। মিডিয়া এক্সপিরিয়েন্সের জন্য রয়েছে 144 hertz refresh rate, pOLED display এবং stereo speaker sound quality combination একদম সিনেম্যাটিক ভাই। ডলবি টুইন স্টেরিও স্পিকার থাকার কারণে বেসটা পাঞ্চি এবং ভলিউম ক্লিন। গেম খেলে বা ভিডিও দেখে সবকিছু ইমপ্রেসিভ এক্সপিরিয়েন্স পেয়েছি। এই ফোনের সাউন্ড কোয়ালিটিটা আপনারা নিজেরাই দেখে নিন।
এছাড়াও এই ফোনে আছে in display optical fingerprint sensor, যার স্পিড যথেষ্ট ভালো। সব মিলিয়ে Motorola Moto G96 design, build quality আর ডিসপ্লেতে বাজেট সেগমেন্টে এক কথায় বাঘের মতো এন্ট্রি দিয়েছে। এখন আসি ফোনের আসল পাওয়ারের কথায়। ভিডিওর শুরুতেই কিন্তু বলেছিলাম এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 7s Gen 2 chipset, যা কিন্তু মিড রেঞ্জ সেগমেন্টে একদম ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স দেয়। এটা তৈরি হয়েছে 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে। এর মধ্যে আছে অক্টাকোর সিপিইউ, জিপিইউ হিসেবে পাচ্ছেন অ্যাড্রেনো 710, যা সহজেই এফএইচডি গেমগুলোকে হাই সেটিংয়ে হ্যান্ডেল করতে পারে। অ্যাপ ওপেনিং আর ক্লোজিং স্পিড এক কথায় দারুণ পেয়েছি। আপনি একসঙ্গে অনেকগুলো অ্যাপ চালালেও ফোনের গতি তেমন একটা কমবে না। র্যাম অপটিমাইজেশন মোটরোলা এখানে বেশ ভালোভাবেই করছে। তবে মাল্টিটাস্কিংয়ের সময় কিছু অ্যাপ থেকে কয়েকবার বের করে দেওয়ার মতো সমস্যার সম্মুখীন হয়েছি। শুধু মুখের কথায় তো আর হয় না ভাই, এখন আসি আসল পাওয়ার টেস্টে। আনটুটুতে ফোন পেয়েছে 6,94,000 পয়েন্ট আর গিকবেঞ্চ 6-এ সিঙ্গেল কোরে 1000 প্লাস এবং মাল্টি কোরে 2800 প্লাস। মানে মিড রেঞ্জ ফোনের মধ্যে এটা এখন পারফরমেন্স বুলডোজার। স্টোরেজ টেস্টেও ফলাফল দারুণ, অ্যাপ ওপেনিং, ক্লোজিং সব ইনস্ট্যান্ট। ইউএফএস স্টোরেজ থাকার কারণে গেম লোডিং টাইম কমে গেছে। এবার আসি এই ফোনের গেমিং পারফরমেন্সে। পাবজি খেললাম স্মুথ প্লাস আলট্রা সেটিংয়ে, আর ভাই পুরো গেমটাই লক ছিল 60 FPS-এ, কোনো ফ্রেম ড্রপ বা কোনো ল্যাগ নাই, একদম বাটার স্মুথ। 30 মিনিট গেম খেলার পর ফোনের টেম্পারেচার ছিল 40 ডিগ্রি, আর এইটা আমার কাছে একটু বেশি হিট লেগেছে। আর ফ্রি ফায়ার খেলতে গিয়েও একটা কথা বলতে হবে, জোস। আলট্রা গ্রাফিক্স হাই FPS মোডে খেললাম, কোনো রকম ফ্রেম ড্রপ বা ল্যাগের দেখা চোখে মেলেনি, আর টাচ রেসপন্স একদম ইনস্ট্যান্ট। এবার একটু ভারী game Genshin Impact medium setting plus 60 FPS মোডে খেললাম, দেখলাম গেমটা বেশ ভালোভাবে চলছে, তবে ইনস্ট্যান্ট সিনসে FPS একটু কমে 55 থেকে 52-তে নেমে যায়, তবে এটা একদম স্বাভাবিক। তবু ফুল গ্রাফিক্সের শ্যাডো ডিটেলস সব কিছু সুন্দরভাবে রেন্ডার হয়েছে। অ্যাসফল্ট 9 খেলতে গিয়ে মনে হলো যেন মোশন সিনেমা চলছে। হাই গ্রাফিক্সে 58 থেকে 60 FPS maintain করছে পুরো গেমে, কোনো ফ্রেম ড্রপ পাইনি, একদম স্টেবল এক্সপেরিয়েন্স। সর্বশেষ ডেল্টা ফোর্স গেমটা খেললাম, ব্যালেন্স সেটিংয়ে FPS ছিল 55 থেকে 58-র মাঝামাঝি, হালকা স্টাটার, কিন্তু ওভারঅল গেম প্লে ছিল দারুণ স্মুথ। তবে 2 ঘন্টা একটানা গেম খেলার পর ফোন বেশ পরিমাণ হিট হয়েছিল, তবে এটাকে আপনি ওভারহিটিং পর্যায়ে রাখতে পারবেন না। তো ভাই এবার আসি ক্যামেরা টেস্টে। আমি নিজ হাতে এই ফোনের ক্যামেরা টেস্ট করেছি আর বলতে হবে এর রেজাল্ট ছিল একদম real world mix experience. Moto G96-এ আছে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের ultra wide lens. Daylight performance ছিল চমৎকার, ছবিতে কালার একদম ন্যাচারাল, ওভার স্যাচুরেটেড না, গ্রিন স্কিন টোন সহ সবকিছু ব্যালেন্স লুক দেয়। তবে একটা জিনিস লক্ষ্য করলাম, আলো বেশি থাকলে ছবিতে অনেকটা বেশি উজ্জ্বল হয়ে যায়, যার ফলে অরিজিনাল কালারটা ধরে রাখতে পারে না, মানে রঙের ভেতর ডেপথ একটু কমে যায়। আবার কম আলোতে ছবি তুললে নয়েজ দেখা যায় ভালোই, তবে কালার সেক্ষেত্রে মোটামুটি ধরে রাখে। লো ডাইনামিক লাইট কন্ডিশনে সেন্সরের সীমাবদ্ধতা স্পষ্ট বোঝা যায়। HDR on রাখলেও এক্সপোজার ব্যালেন্স পুরোপুরি ধরে রাখতে পারে না, বিশেষ করে হলুদ আর কমলা টোনে হালকা ওভার স্যাচুরেটেড চোখে পড়ে। তবে পোর্ট্রেট মোড একটু মিশ্র ফল, দূরের সাবজেক্ট এজ ডিটেকশনে হালকা সমস্যা আছে, কিন্তু ক্লোজ পোর্ট্রেট শট একদম পারফেক্ট।
ব্যাকগ্রাউন্ড ব্লার শট আর সাবজেক্ট একদম আলাদাভাবে উঠে আসে। নাইট মোডে পারফরমেন্সটা ডিসেন্ট, কিন্তু পারফেক্ট না। জায়গায় লাইট থাকলে তাহলে গ্লো অনেকটা ভালো আসে, কিন্তু একদম কম লাইটের শটগুলো কিছুটা ফ্যাকাশে ও গ্রেনি হয়ে যায়। তবে HDR on রাখলে ওভারঅল ডিটেলস কিছুটা রক্ষা করা যায়। 4K 30 FPS এবং 1080p 60 FPS দুই মোডে টেস্ট করে দেখেছি। ভিডিও স্টেবল, কারণ ফোনে OIS optical image stabilisation আছে। তবে চলন্ত অবস্থায় কিছুটা শেক দেখা যায়, কিন্তু রঙের ব্যালেন্স ও এক্সপোজার ঠিকঠাক ধরে রাখে। অডিও জুম ফিচার কাজ করে, মানে ভিডিও রেকর্ডিং করার সময় শব্দটা বেশ ক্লিয়ার। ডে লাইটের সেলফিগুলো একদম ন্যাচারাল, স্কিন টোনে অতি স্মুথনেস নেই এবং ডিটেলসও ভালো থাকে। পোর্ট্রেট সেলফি বেশ ভালো, সাবজেক্ট সেপারেশন ন্যাচারাল লাগে। তবে লো লাইট সেলফিতে ন্যাচারাল কালার একটু হারিয়ে যায় আর ছবিগুলো ফ্যাকাশে দেখায়। ফ্রন্ট ফ্ল্যাশ না থাকার কারণে খুব কম আলোতে নয়েজ বেড়ে যায়। ভিডিওর দিক থেকে 1080p 30 FPS পর্যন্ত রেকর্ড করা যায়, স্টেবিলাইজেশন মোটামুটি, আর ফেস এক্সপোজারও ব্যালেন্স রাখে। এই ফোনটার আরেকটা ভালো দিক হচ্ছে ক্যামেরা টু APIতে লেভেল 3 সাপোর্টেড, মানে DSLR লেভেলের ম্যানুয়াল কন্ট্রোল পাওয়া যায়। ম্যানুয়াল এক্সপোজার, ম্যানুয়াল ফোকাস, এই লুক সবই আছে এতে। তো ভাই, এবার আসি ব্যাটারি এবং চার্জিং টেস্টে। মোটো G96-এ আছে 5500 mAh এর ব্যাটারি এবং তার সঙ্গে পাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জার। কথা তো শুনতে ভালোই শোনায়, কিন্তু রিয়াল টেস্টে কেমন পারফরমেন্স দিল তার জন্য আমরা প্রথমে খেললাম ফ্রি ফায়ার। 2 ঘন্টা ফ্রি ফায়ার খেলার পরে ফোন আহামরি তেমন একটা গরম হয়নি, তবে ফোনের চার্জ কমেছে মাত্র 29%। তারপর টানা 1 ঘন্টা 21 minute Facebook scroll, video, reels, photo সব মিলিয়ে চার্জ কমেছে মাত্র 11%, মানে লাইট ইউজে ফোনটা অনেক ইফিসিয়েন্ট। শেষে খেললাম ডেল্টা ফোর্স, প্রায় 50 মিনিটের চার্জ নেমেছে 11%। আমার মতে ফোনের ব্যাটারি অনুযায়ী ব্যাকআপটা মোটামুটি। এবার দেখি চার্জিং টাইম। 0% থেকে ফুল চার্জ হতে সময় লেগেছে 1 ঘন্টা 15 মিনিট। 30 মিনিটে চার্জ উঠেছে মাত্র 58% পর্যন্ত। আর চার্জ দেওয়ার সময় ফোন স্বাভাবিকের তুলনায় একটু বেশি গরম হতে দেখা গেছে। মোটো G96-এ 5G support করে, আর ওয়্যারলেস কানেক্টিভিটিতে আছে ওয়াইফাই 5, ব্লুটুথ 5.2 এবং GPS সহ AGPS ও গ্লোনেস। এছাড়া মোটরোলা এই ফোনের জন্য 4 বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট দেবে, তবে অ্যান্ড্রয়েড আপডেট পাওয়া যাবে শুধু একবার। তো একটা খবর আগেই বলে রাখি ভাই, আসছে 16 ডিসেম্বর থেকে বাংলাদেশে আনঅফিসিয়ালি ফোন বন্ধ করে দেওয়া হবে, এমনটাই বলা হচ্ছে BTRC থেকে। তবে এটাও মনে রাখতে হবে, এর আগেও আমরা একাধিক এমন ঘোষণা শুনেছি, কিন্তু বাস্তবে কোনো বড় পদক্ষেপ দেখা যায়নি। তবে এবার সরকার সহ অনেক কিছু কাঠামোগত পরিবর্তন হয়েছে, সো এবার মনে হচ্ছে সত্যি সত্যি পদক্ষেপ নেবে। তাই যতদিন সময় আছে ততদিনের ভেতরে চাইলে কিনে ফেলতে পারেন। যারা বিশেষ করে ফিক্সড বাজেটে আনঅফিসিয়ালি ফোন কিনতে চান তাদের জন্য এখনই কিনে ফেলা একটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ এবার যদি সরকার পদক্ষেপ নেয় তাহলে আনঅফিসিয়ালি ফোন পাওয়া হয়তো মুশকিল হয়ে দাঁড়াবে। তাই 16 ডিসেম্বরের আগে কিনে ফেললে আপনি একদম সেফ থাকবেন, কারণ 16 ডিসেম্বরের আগে সিম দিয়ে অ্যাক্টিভ করা সকল ফোন অটোমেটিক নিবন্ধিত হয়ে যাবে। তো ভাই মোট কথা, moto G96 2 মাস ব্যবহারে যা দেখালো নিঃসন্দেহে বলা যায় ফোনটা দারুণ। যদি হ্যাভি লেভেলের গেমিং বা ফটোগ্রাফি না করে থাকেন তাহলে একদম নর্মাল ইউজারের ক্ষেত্রে ক্যামেরা এবং গেমিংয়ে কোনো কিছুতে এই ফোনটি হতাশ করবে না। আপাতত 23,000 টাকা প্রাইস রেঞ্জের কথা চিন্তা করলে ডিজাইন, ডিসপ্লে, পারফরমেন্স, ক্যামেরা সব কিছু মিলিয়ে এই বাজেট সেগমেন্টে একটা প্রিমিয়াম লেভেলের ফিল দেয়।
যদি আপনার বাজেট হয়ে থাকে 23 থেকে 25 হাজার টাকার মধ্যে আর আপনি যদি 5G phone চান, তাহলে motorola moto G96 আপনার জন্য স্মার্ট চয়েস হতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ভিডিও একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।